এখন প্রায় 7টা বাজতে যায়। এখন যাবো আমি স্নান করতে। আমি উঠেছি তখন ভোর 5টার সময়, উঠেই কাজকর্ম, কারণ এই সময়টা কাজের খুব চাপ। কারণ তোমরা যাদের গ্রামের দিকে বাড়ি তারা সবাই জানো এখন ধান চাল কাটা হচ্ছে। তো ধান কাটা হচ্ছে মানে ধান কাটা হচ্ছে, তোলা হচ্ছে, অনেকে তোলা হচ্ছে, অনেকের বাঁধা হচ্ছে, মানে যেমন যে যেমন রয়েছে তো সে তেমনই ধান তোলা হচ্ছে আর কি। তো আমাদের এখন ধান কাটা হয়নি। কালকের আমি একটুখানি গিয়েছিলাম, গিয়ে ধান কেটে এনেছি। এই যে দেখো উঠোনে মেলে দিয়েছি। এবছর ধানের যা অবস্থা, মানে তোমাদের এদিকে কথা বলতে বলতে তোমাদের কথা একটা জিজ্ঞেস করা হয়নি। তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেকটাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় এখন আমরা অনেক ভালো আছি, আর আমাদের বাবু সোনাও অনেক ভালো আছে। কারণ ও একটু কদিন আগে অসুস্থ ছিল, তো এখন অনেকটাই ভালো আছে। আবার ফের 7 দিন পরেই যাওয়ার কথা আছে, তো ওখানেই যাব। তো এখন যাব না, একটু কাজ গুছিয়ে নিয়ে তারপর যাব। আর এখন আমার বাবুকে নিয়ে টিউশনি দিয়ে আসবো, এদিকে কাজ আছে, মানে সকালের কাজ অনেকটাই সেরে নিয়েছি। এখনও এক খরা জামা কাপড়, ওগুলো ভেজাবো, ওগুলো কাচবো, একটু মাঠেও যাব। তো অনেকদিন ঠিক মতো ভিডিও বানানো হয়নি, কালকে তো একদম গ্যাপ, একদম ভিডিও বানাইনি, কারণ একটু মাঠে গেছিলাম, এদিকে কাজকর্ম ছিল সেই কারণেই। তো আজকে চলো তোমাদের ফাইনালি আমি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথেই শেয়ার করব। তোমরা কেউ ভিডিও স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যাব স্নান করতে। এখন বাজে 7টা। একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছি জল গরম, কারণ আমার যেহেতু ঠান্ডা লাগলে আমার বাবুরও ঠান্ডা লাগবে, তো সেই কারণেই আমি আমার একটু মাঠে ঘাটে ঠান্ডাতে কাজ করছি, আর ওর একেই শরীর খারাপ, তো ওই জন্য এত সকালবেলা স্নান করার মানে, কারণ সকালবেলা বাঙালি মতে সকালবেলা ঠাকুর ঘরটা হচ্ছে কি মেন। আর আমি সকাল সকাল ঠাকুর ঘরে না পুজো দিলে মানে একদম শান্তি নেই। তো সকাল সকাল স্নান করাটাই একটা আলাদা অনুভূতি। তো সেই হিসাবে আমি এখন যাব একটু স্নান করতে। এই এক খরা ওই যে জামা কাপড় বিছানা আছে সেগুলো কেচে নিয়ে স্নান করব। বাবু ওই যে দাঁড়িয়ে আছে, ওকে টিউশনি দিয়ে আসবো, মানে কাজের আর শেষ নেই। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। এখন ঠাকুর ঘরে যাব। তো এই মাত্র স্নান করেছি, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর চলো এবার যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ অনেকদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমি ঠাকুর ঘরে প্রায় বাসন কোসন সব মেজে রেডি করে নিয়েছি। আর আজকে কি বলো তো, এখন তো শীতকালে অল্পই ফুলটা ফোটে, বেশি ফুল ফোটে না। আর এই যে দেখো ঠাকুরের বাসন মাজা কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট। চলো এবার গাইজ পুজোটা দিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বেলা দুপুর হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে 11:30। আর বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। তো মাছে আর নিয়ে এসেছি ঝিঙে, মানে সবজি নিয়ে এসেছি। আর তোমার দাদাভাই হচ্ছে কি দুপুরে খাবার নেওয়ার কথা আছে, জানি না কি করবে। উনুনে ভাতও বসিয়ে দিয়েছি। তো বাজারে গেছিলাম, ভালো মাছ পেয়েছিলাম, মাছ নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, আলু দিদা এনে দিয়েছে, আমি যাইনি বাজার থেকে আনিনি, তো দিদাই এনে দিয়েছে। আর উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে হয়নি বলে তাড়াতাড়ি করে কড়াটা নামিয়ে রেখেছি।
আর দিদা এসছে কাল সন্ধ্যাবেলা, আর আমাদের এখানে অপু খেলা করছে। তো কাল হচ্ছে কি যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি কালকে নিরামিষ হয়েছিল, মানে একদিন নিরামিষ খেলে পরের দিন মাছের ঝোল না খেলেই তো মানে শান্তি নেই। কারণ হচ্ছে কি মাছের ঝোল তো আমি মাছ তেমন খাই না, তো বেশিরভাগ মাছের ঝোলটাই খাই। তো এইভাবে আর তোমার দাদাভাই যেহেতু মাছ ঝোল না হলে রাস্তাঘাটে কী করেই বা দেবো বলো, মাছের ঝোল না দিলে হয় বলো। তো সকালে এইভাবেই ছুটছিলাম আর কি বাজারে গিয়ে। আর এখন আমাদের কি বলো তো গ্রাম অঞ্চলের দিকে বাজারে গিয়ে ভিডিও বানাতে গেলে তখন লোকে খারাপ বলবে, তোমরা সবাই জানো যারা বাজার হাটে যাও। ও কে কে লঙ্কা এখনও শিলিতে বেটে খাও একটু কমেন্ট করে জানিয়ে তো। তো এটা অনেক পুরনো ব্যাপার, তো পুরনো দিনের কথা আর কি। আমি তো অনেক সময় গুঁড়ো মশলার তরকারি করি, আজকে ভাবলাম যে বাটা লঙ্কারই তরকারি করব। দিদা আমার, মানে আমি তো উনুন সারতে পারি না, সেই কারণেই দিদা আমাকে উনুন সেরে দেবে। কারণ এসছে এই সময়টা উনুনটা না সেরে নিলে পরেক্ষণে আমি সারতে পারবো না, সেই কারণে দিদাকে বলেছি উনুনটা সেরে দিতে। আমি এখন মাটি মানে কাদা তুলতে যাব, খাওয়া দাওয়া করে তারপরে আর কি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন দিদাকেও খেতে দিই, অনেকটা অন টাইম হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে, খাবারটা বেড়ে নি চলো। ওপরে এসেছিলাম আর এখন যাব নিচে, অনেকক্ষণ এসেছিলাম। এখনকার ছোটোবেলাইতে কাজ করে রিলস ভিডিও বানা মানে ব্লগ ভিডিও বানা মানে একটা চাপের বিষয়, মাথায় একবার টেনশন হয়ে যায়। কারণ হচ্ছে কি অনেক সময় করতেও পারি না, তোমার দাদাভাইয়ের কাছে বকা খাই ভীষণভাবে। তো আমি যদি এক আধ দিন যদি না ভিডিও করি তো আমার কিছু যায় আসে না, কিন্তু তোমার দাদাভাই আমাকে এতটাই সাপোর্ট করে, আমি যদি একদিন ভিডিও বানাই তো তোমার দাদাভাই আমাকে বকা দেয় বাড়িতে এলেই। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম বাবুকে, দেখো কেমন করে বসে আছে, দেখো পুতুলের ওপরে দেখতে পাচ্ছ কেমন করে বসে আছে। ও হচ্ছে কি আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছিলাম। তো যেহেতু চলে এসেছিলাম তারপর ও ঘুম থেকে উঠে আমাকে খুঁজছিল, খুঁজতে খুঁজতে এখানেই চলে এসেছে। আর আমিও এখানে এসেছি, এবার নিচে যাব, অনেকটা মানে সন্ধে হয়ে আসছে, সন্ধ্যের কাজকর্ম আছে, ভিডিও নিয়ে পড়ে থাকলে তো হবে না, সব কিছু কাজ সামলে নিয়ে ভিডিও বানানো। তো কাজ যদি না করি তোমার দাদাভাইকে আমাকে এসে বকা দেবে আবার। তো চলো গাইস এখন যাব নিচে। বাবু চলে আসো। উনুনে যে বলেছিলাম না যে কাদা তুলবো, তুলে উনুন সারবো, তো হয়নি। কারণ হচ্ছে কি বলেছি দিদারও শরীরটা খারাপ, সেই কারণেই আর কি যার তুলে আনিনি। দিদা খাওয়া দাওয়া করে পরে শুয়ে পড়েছে, এখনও ওঠেনি। এই দেখো কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
এখনও পর্যন্ত ওঠেনি। এবার জাস্ট আমিও বিকেলের কাজ সারবো, কারণ আকাশের আজকের ভীষণ ওয়েদারটা মানে খারাপ। কারণ হচ্ছে কি এই মেঘে সারাদিনটা মেঘে ভরা। আমি জামা কাপড় কেচেছিলাম এক কাঁড়ি, তো সেগুলো এখনও কিছুই শোকায়নি। এখন দেখবে আকাশে কত সুন্দর একটা রোদ্দুর বেরিয়েছে, দেখো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। দেখো সারাদিনের পরে একটু রোদ্দুরের মুখ দেখেছি, কত সুন্দর লাগছে না গো? আমার তো বেশ ভালোই লাগছে। দেখো কত সুন্দর লাগছে, একদম ভিউটা দারুণ। এইভাবে দেখো তো কত সুন্দর আর কি। আরেকজন তোমার দাদাভাই থাকলে এর মধ্যে দিয়ে একদম জাস্ট দারুণ। আজকে রাস্তা পুরো ফাঁকা, কেন জানি না, দোকানও খোলেনি। ওই যে দোকান একটা আছে, খোলেনি। আর আমাদের গেটের পাশে কি বলতো একটা আলাদা বিষয়, কারণ শ্রী হরির বাস আমাদের গেটের সামনেই, দুই পাশে শ্রী হরির বাস। কারণ হচ্ছে দেখো তুলসী গাছ, সব এগুলোই তুলসী গাছ, বেল গাছ, আর হচ্ছে কি সাদা টগর গাছ, এপারেও দুটো আছে। আর আমাদের অপু সোনা এই যে দেখো ঘুম থেকে উঠেই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। সোনা মন খারাপ করো না, আমার দিকে তাকাও, মন খারাপ করে আছো কেন? দেখি এদিকে, এদিকে, আমার দিকে, আমার দিকে, পাগল আমার। তো গাইস এবার যাবো আমি, কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করব, করে নিয়ে তারপর চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় তো গরম গরম ফুলকো লুচি, মানে ঠান্ডার সময় গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি জাস্ট দারুণ লাগে। কার কার কেমন লাগে তো প্লিজ কমেন্ট করে একটু জানিও। আর আমাদের তো বেশ ভালো লাগে, আমাদের ফেভারিট হচ্ছে গিয়ে বেশিরভাগ ঠান্ডা পড়ে গেলে লুচি, জাস্ট লুচি আর ঘুগনি, না হয় পরোটা। তো বেশিরভাগ তোমার দাদা ভাই আমরা সবাই মিলে লুচিটা পছন্দ করি, তো ওই জন্য ভাবলাম আজকে একটু লুচি বানাই আর কি। প্রায় লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাবু বললো আমাকে রোল বানিয়ে দিতে হবে, রোলের কোনো যাবতীয় কোনো জিনিস নেই, তো একটু ডিম দিয়ে দুটো রোল বানাবো। তো লুচি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ভাজবো না কারণ বেশি গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো গাইস রাতের খাবার নিয়ে চলে এসেছি। তোমার দাদা ভাই এখন আসেনি, তো আমি নিয়ে এসে চলে এসেছি, পরপর সাজিয়ে রেখেছি। আর দিদা হচ্ছে কি শুয়ে পড়েছে, উনি খাবে না বলে। তো আর এখানটায় সব মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে।
আর গাইস এবার অনেকটা রাত হয়ে গেছে, মানে প্রায় 8টা, মানে 8টা মানে আমাদের গ্রামের অঞ্চলে অনেকটা রাত, তো এখন 8টা না, প্রায় 8:30 বাজে। তো এবার খাওয়া দাওয়া করে একটু লাইভে যাওয়ার আছে, তো 9টার সময় যাব। তো এখন আমাদের অপু সোনা এই যে চলে এসেছে, তোমার দাদাভাই এসছে।
নটা বাজে বসো।
এবার চলো গাইস, পরে আবার তোমাদের নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।
এটা কি করেছে রে?
কি?